বুঝিস কিছু?
তুমি বেশি বকবি না।
আমার ইচ্ছা, তোর কি? এই হাত ধরে করে তুলছিস কেন? ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া এখান থেকে, হাত ছাড়া।
এই বালে।
গাইজ, আজকে আমাদের বাড়ি হবে মাংস, তাও পোলট্রির মাংস না, দেশি কক মুরগির মাংস। সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। সকাল বলতে আটটা, এখন বাজে আটটা। হ্যাঁ, আমি এত তাড়াতাড়িও উঠি না ঘুম থেকে, আটটার সময় উঠি ডেলি। ওঠা মাত্রই মা করেছিল হচ্ছে আম তেল, তো সেটাই বলছিল ছাদে গিয়ে রোদ দিয়ে আসতে। গাইজ, তোমরা যে এই আম তেলের ডিব্বাটা দেখছো, এটা এখন কিন্তু আর নেই, ঠিক আছে? এটা পুরোটা ভেঙে একদম তেল মেল পুরো ছাদ একদম পড়ে একাকার হয়ে গেছিল, যার জন্য আমার মার কাছে অনেক বকাও খেতে হয়েছে। চলো তোমাদের একটা জিনিস দেখায়। আমাদের ছাদে দেখতে পাচ্ছ কত সুন্দর লাউ গাছ হয়েছে, আর এখানে অনেক বড় বড় লাউও হয়েছে। একটা লাউ তো এটা বুড়ো হয়ে গেছে বলে আমার মা বীজ রাখবে। অ্যাকচুয়ালি লাউ গাছটা কিন্তু আমার দাদুদের, এই যে আমার দাদুদের উঠোন, একদম উঠোনের ওপর দিয়ে মাচা করে পুরো ভরে গিয়েছে লাউ গাছে, দেখতে পাচ্ছ? আর এই লাউ গাছের সব লতা বেয়ে আমাদের এই ছাদে উঠেছে, আর আমরা এখন ফ্রি ফ্রিতে লাউ খাচ্ছি। তারপর গাইজ আমি নিচে চলে আসলাম, আর নিচে এসে দেখি আমার মা আর আমার ভাই আমাকে না ডেকে খেতে বসে গেছে। সকালের মেনুতে ছিল কিছুই না, মানে আলু সিদ্ধ করেছিল। মা বলছিল যে মাংসটা দুপুরে রানবো আর এখন আলু সিদ্ধ খা জন্য আর কি, এখন আলু সিদ্ধই খাচ্ছি। আর হ্যাঁ গাইজ, তোমরা কে কে ভাত খাওয়ার সময় কার্টুন দেখতে পছন্দ করো বলো তো? আমার তো খুবই ভালো লাগে। আমি এত বড় হয়ে গেছি, এখনো পর্যন্ত আমি আর আমার ভাই দুজনে একসাথে বসে কার্টুন দেখি। দেন খাওয়া দাওয়ার পরে আমি রোজ সকালে যেখানে যাই আমার ড্রাগন গাছের কাছে, তো সেখানে আজকে আসা হয়নি, তো এখনই আসলাম। আসার কারণ হচ্ছে গাইজ, আমার ড্রাগন গাছের নতুন ফুল এসছে। পাক্কা দেড় বছর পরে ফার্স্ট টাইম আমার ড্রাগন গাছে ফুল এসছে। আমি তো অনেকটা হ্যাপি। আর আমি রোজ সকালে উঠেই মাত্র এখানে চলে এসেছি কতটুকু বড় হয়েছে সেটা দেখার জন্য। এমনিতেই ফলটা অতটা ভালো খায় না, তারপর নিজের হাতে গাছ লাগানো, বুঝতেই তো পারছো। দেন তারপরে আমি ঘরে চলে আসলাম। ঘরে আসা মাত্রই মা দেখি পেঁয়াজ রসুন এখানে মাংস রান্নার জন্য সবকিছু ছুলছে, রেডি করে রাখছে। আচ্ছা গাইজ, এটা কি বলতো? এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আমার ভাই মাঠের থেকে অনেকগুলো নিয়ে এসেছিল, সেখান থেকে সবাইকে দিয়ে দিয়েছে, আর একটাই পড়ে আছে বাড়িতে। একটুখানি ক্যামেরায় দেখাচ্ছিলাম বলে আমার ভাই হাত থেকে কেড়ে নিয়ে গেল, দেখতে পাচ্ছ কি শয়তান। দেন তারপরে আমি একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে বাইরের থেকে দেখি ছিট ছিট করে আওয়াজ হচ্ছে। আমি তো সেটা শুনে বাইরে বেরিয়ে চলে আসলাম, অ্যান্ড দেখি আমার মা এখানে মাংস প্রেসার কুকারে বসিয়েছে। আর এইখানে দেখো মুরগিটা কাটার পরে কতগুলো ডিম বেরিয়েছে মুরগির পেট থেকে। তোমরা কি মাংস রান্নার আগে আমাদের মতন এরকম করে কি সিটি মেরে নাও? অ্যাকচুয়ালি কি বলতো গাইস, কক মুরগির মাংসটা যে এতটাই শক্ত সেই জন্য আমরা মানে সিটি মেরে নিই, নাহলে মানে গলতে চায় না মাংসটা। সেই জন্য আমরা যখনই কক মুরগি নিয়ে আসি তখনই আমরা সিটি মেরে তারপরে হচ্ছে রান্না করি। তারপর গাইস এই প্রেসার কুকারটা কি একটা সমস্যা হয়েছিল মাঝখানে, তো সেই জন্য এটার থেকে নামিয়ে আমাদের আরেকটা প্রেসার কুকার ছিল, তো সেটাই এখন দেওয়া হচ্ছে। হ্যাঁ গাইস, ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই হিসাবে, অ্যান্ড ভিডিওটাকে একটু লাইক করে দিও। তারপর বাইরে এসে দেখে আমার মা এখানে মশলা করছে শিলে। তারপরে আমার মা আজকে উনুনে রান্না করবে, এমনি দিনই গ্যাসে করে, তো আজকে আমি বলেছি যে উনুনে রান্না করতে, কেননা উনুনে মাংস রান্নার টেস্টই গাইস আলাদা। এবার ওখান থেকে চলে এসেছি ঘরে অ্যান্ড এখানে আমার একটা বোন, আমার ভাই শুয়ে শুয়ে টিভি দেখছিল, আমি একটুখানি ওদের কাছে এসে আড্ডা মারছিলাম। আমাকে আবারও মা বাইরে থেকে ডাক দিল অ্যান্ড বাইরে এসে দেখে আমার মা এখানে মানে মাংসগুলো সব নামাচ্ছে প্রেসার কুকার থেকে, পুরোটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখানে মাংসের কালারটা দেখতে পাচ্ছ, আমার তো দেখেই কেমন একটা লাগছিল, একদম পুরো হোয়াইট কালার, সাদা ফ্যাকাশে কালার হয়ে গেছে। অ্যান্ড এইখানে আমার মা রান্নাও চাপিয়ে দিয়েছে। এখানে আমার মা আলুগুলো প্রথম ভেজে নিচ্ছিল, তারপর আমার মা ওখানে রান্না করছে আর আমি এদিকে ঘরে চলে এসেছিলাম। তো ঘরে এসে বসে বসে দুটো তিনটে ভিডিও এডিটিং করতে বাকি ছিল, তো সেগুলো এডিটিং করছি। এডিটিং করতে করতে আমার মায়ের মাংস রান্নাও হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ গাইস কালারটা কতটা সুন্দর লাগছে। এমনি তো আমিও মাংস রান্না করতে পারি, তো চলো তোমাদের একদিনকে আমার স্টাইলের রান্নার রেসিপি তোমাদেরকে দিয়ে দেবো। এদিকে আমার মা বাটিতে মাংস তুলে দিচ্ছিল আর বলছিল আমার ঠাকুমাকে দিয়ে আসতে, কিন্তু শুধুই মাংসই রান্ধিনি, এখানে আমার জন্য আমার মা হচ্ছে ভেন্ডি ভেজেছিল। দেন তারপর আমার মা বাটিতে যে মাংসটা তুলে দিয়েছিল সেটা এখন আমি যাচ্ছি আমার ঠাকুমাকে দিয়ে আসতে। সেই দেখি গরমের মধ্যে আমার ঠাকুমা বারান্দায় শুয়েছিল, আমি এসে বলছিলাম যে এই যে তোমার মাংস, বললো রাখ চেয়ারে, তো আমি এখানে রেখে দিয়ে আবার চলে আসলাম। এখন অনেকটা দুপুর হয়ে গেছে, তো এখন আমি স্নান করব, তারপরে খেতে বসবো। তো চলো গাইস স্নান করে তারপরে ফিরে আসছি। এখানে আমার স্নান করাটাও কমপ্লিট, এখন বসবো খেতে। এখানে আমার মা ভাত বাড়ছিল, আমার ভাইকে খেতে দিচ্ছিল, আমিও বসবো। চলো গাইস আমরা এদিকে লাঞ্চ করি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস আজকের মতন বাই বাই, আর বেশি বড় করছি না, আর ফিরে আসছি নতুন একটা ভালো ব্লগ নিয়ে। টাটা।